সরল মন আবেগের বশে আসলে অনেক কিছুই করতে যায়, কিন্তু আবেগের বশে আসলে সব কিছু করা ঠিক না। আমি বুঝলাম যে কয়েকদিন ধরে আসলে ট্রেন্ডিংয়ে ভিডিওটা চলতেছে, তো আবেগের বশে করতে গিয়ে আমার অবস্থা পুরা নাজেহাল, পুরা গা ভিজে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছো? তো আমি এই ভিডিওটা করার জন্য আমি তো আর একাই পারি না, আমার বাচ্চা তো সবগুলো মিলে, তো আমি আমার বোনকে ডাকছি যে আয় আমরা দুজনে মিলে আসলে এই ভিডিওটা বানাবো। আর এত পরিমাণ এটা চলতেছে যে পুরো ট্রেন্ডিং। তো যে কোনো জিনিস আসলে আমরা যখন পেজে কাজ করি তো ট্রেন্ডিংয়ের ভিডিওগুলো রাখারই চেষ্টা করি। তো এর জন্য আমরা একটা বোতল নিছি, নিয়ে এটা বড় একটা, এটা আমরা মল বলি, তো সেটা নিয়ে আমরা ফুটা করতেছি অনেক কষ্ট করে, আসলে হচ্ছে না। তারপরে আমরা একটু এটা গরম করে তারপরে দিচ্ছি, দেখেন অনেক সুন্দর কিন্তু হচ্ছে। আমার বোন করতেছে, আমি ধরে ধরে আসি, এইভাবে তো মনে হয় করে। তো এর জন্য আমরা ফুটাগুলো করতেছি যাতে এক কেজি একটা পরিমাণ বোতল নিছি, সাদা বোতল হলে আরও অনেক ভালো হইতো, কিন্তু আমার কাছে সাদা বোতল ছিল না, আমরা গ্রামে থাকি, তো এর জন্য একটা কালারফুল বোতলে নিলাম। তো নেওয়ার পরে দেখেন ফুটাগুলো সুন্দর হয়ে গেছে। তো আমরা এর জন্য রেডি হয়ে চলে গেলাম সেই বাগান বাড়িতে। যাওয়ার পরে সেই এটা সেই সময় আমি তো অনেক বেশি নার্ভাস, মানে পরীক্ষা দেওয়ার সময় মনে হয় আমি এত নার্ভাস ছিলাম না। এই বোতলের পানি কিভাবে বের হবে, আদৌ এরকম হবে কি না, মানে সবগুলো আসলে আমি যেভাবে মোবাইলে দেখতেছি, যেভাবে সবাই দেখাচ্ছে ওইভাবে হবে কি না, এটার জন্য আমি অনেক নার্ভাস। মানে আমি বোতল নিয়ে দাঁড়াইয়েছি আর বোন বলতেছে একটু মানে এটা চাপ দেওয়া দিলেই আসলে বের হবে। তো আমি আগে বললাম যে আমি আগে সুন্দর করে ছবি টবি উঠাই নাই, তারপরে আসলে দিব, আমার যদি গা ভিজে যায়। তো আসলে যেই কথা সেই কাজ। তারপরে বোন অনেক সাহস দিচ্ছে যে তুমি করো, কিচ্ছু হবে না। তারপরে করলাম, আমা দেখি আমার পুরা গা ভিজে গেছে। আমি এত সুন্দর করে রেডি হয়ে গেছি, দেখে আমার পুরা গা ভিজে মানে কি নেতা নেতা হয়ে গেছে, এরকম অবস্থা। তো দেখি নিচ দিকে অনেক সুন্দর করে আসলে বের হচ্ছে। আর যাই করেন আমি আর কখনো তো যাব না, মানে ফোনে কোনো কিছু দেখার পরে এই অভিজ্ঞতা আমার, মানে এই অভিজ্ঞতার কথা আমার সারা জীবন মনে থাকবে। মানে দেখায় একরকম আর আমার কাছে এসেই এরকম। তো যাই হোক, যারা যারা এই ভিডিওটা করছেন অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদেরটা ঠিকঠাক মতো করতে পারছিলেন কি না। আমি তো পারলাম না, মানে আমার পুরা গা ভিজে শেষ।